আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে প্যাকেজ আর প্যাকেজ দেখেন, গ্রিজেল, এগুলা কি বলবো না, আফসান গ্রিজেল, ময়না ঝাঁক, লক্ষা, কি নাই আজকে ভিডিওতে। অসংখ্য কবুতর আছে, ডিম আছে, বাচ্চা আছে, হ্যাঁ ডিম আছে, বাচ্চা আছে, বাচ্চা সহ বসা আছে। তো যাও, কবুতরের শেষ নাই। মডার্নার একটা মাদি আছে, কোকা আছে, এই ধরনের মাক্সি পেয়ার আছে, হ্যাঁ সব আছে। আমার এখানে ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। যার যেটা প্রয়োজন সে সেটা ব্যবহার করতে পারবেন, নিতে পারবেন। আর যদি কেউ বাইরের থেকেও নিতে চান তাহলে অবশ্যই ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি পসিবল। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে এবং ডেলিভারির পূর্বে আপনাকে সম্পূর্ণ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। নাম ঠিকানা লিখে দেবেন, চলে যাবে মাল আপনার নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট ঠিকানায়। তো আজকের মতো এখানে বিদায় নিব। তবে বিদায় নেওয়ার আগে আপনাদেরকে কিছু কথা বলে বিদায় নিব। সেটা হলো, যারা কবুতর কিনেন যদি ভালো না হয় সেটাও কমেন্টসে জানাবেন, ভালো হলেও কমেন্টসে জানাবেন। তো যাই হোক, কথা অনেক বলা যাবে, কথা আর না বাড়িয়ে আমরা শুধু কবুতর দেখাবো আজকে। চলেন চলে যাই মূল পর্বে, যেখানে আছে আজকে শুধু প্যাকেজ আর প্যাকেজ। আর এই হচ্ছে আপনাদের খালি ডিসপ্লেটা, এখানেই দেখাবো আজকে এই সব কবুতর এনে এনে সৌন্দর্যের জন্য। যাই হোক, কথা আর বাড়াবো না। কোকাও আছে, মোবাইল নাম্বার বলে দিছি, ঠিকানাটা বলে দিছি। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। সব ধরনের কবুতর আছে, বাচ্চা সহকারে, ডিম সহকারে। তো আমার ঠিকানা বলছি, মোবাইল নাম্বার বলছি, যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন, কবুতরগুলো সংরক্ষণ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। তাহলে চলুন চলে যাই মূল পর্বে, কবুতরগুলো দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আজকে ঝাঁক গলার একটা প্যাকেজ দিব। দেখেন কবুতরগুলো কেমন ডাকা ডাকতেছে। এখানে দুই জোড়ার একটা প্যাকেজ আছে, যদি কারো ভালো লাগে হ্যাঁ আপনারা এই প্যাকেজগুলো সংরক্ষণ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দামের ব্যাপারটা থাকবে একদম রিজনেবল প্রাইস, অত্যন্ত কম দাম। ভালো লাগলে শুধু ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে নাম্বারে, স্ক্রিনশট দিবেন। এই প্যাকেজের সাথে আরও কিছু কবুতর আছে, আমি একবারে দেখাই দিচ্ছি, যদি ভালো লাগে একবারে প্যাকেজটা সংগ্রহ করবেন। দেখেন কবুতরগুলো দেখেন, 5 জোড়া কবুতর আছে, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় আছে আলহামদুলিল্লাহ। আর সবগুলো রানিং। একটা থরের কবুতর যে ভাইয়ের কাছ থেকে আনা হয়েছে, উনি এই কবুতরগুলো উড়াইতেন ওনার বাসায়, একদম সুপার কন্ডিশনের। দেখেন 5 জোড়া কবুতরই সুপার কোয়ালিটির আছে। আমি একটু সময় নিয়ে দেখাবো, আপনারা একটু সময় নিয়ে দেখে নেবেন। যদি প্রত্যেকটা কবুতরের চোখের দিকে একটু দেখাই, দেখেন একদম সুপার। তো যদি ভালো লাগে এই 5 জোড়া কবুতর একসাথে সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। 5 জোড়া কবুতর একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না, ফিক্সড ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকায় 5 জোড়া কবুতর, তাও আবার ঝাঁকগলা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর একটা প্যাকেজ, 2 জোড়া পাকিস্তানি কবুতর আছে, যেমন তার শেপ তেমন তার চোখগুলা, তেমন তার কোয়ালিটি, যেমন ডাক। হ্যাঁ, কবুতরগুলা দেখবেন শুধু, দেখেন বাঘের বাচ্চার মতো দাঁড়ায় আছে, আর সুপার কন্ডিশনে থাকবে কবুতরগুলা। তো যাদের ভালো লাগবে তারাও এই প্যাকেজগুলো সংরক্ষণ করতে পারবেন। সাথে আরও এক জোড়া কবুতর দিব, দেখবেন একটা প্যাকেজ আকারে কম দামে দিয়ে দিব। সাথে আর এক জোড়া গররা, দেখছেন, আর এক জোড়া গররা, আর আছে হলো আপনার 2 জোড়া পাকিস্তানি কবুতর, মোট 3 জোড়া। তো যদি ভালো লাগে এই প্যাকেজটাও আপনারা নিতে পারবেন, আজকে কম দামে দিব ইনশাল্লাহ। তবে ফোনাফোনি চলবে না, দেখবেন, টাকা পাঠাবেন, ডেলিভারি নিয়ে নেবেন। কবুতরগুলো থাকবে একদম সুপার কোয়ালিটির, সুপার কন্ডিশনের। যদি ভালো লাগে এই 3 জোড়া কবুতর নিতে পারবেন, আজকে একদম এক রেট থাকবে ৬,০০০ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মাত্র ৬,০০০ টাকায় এই 3 জোড়া কবুতর সংরক্ষণ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র ৬,০০০, 3 জোড়া। ভালো লাগলে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াইট লক্ষা আছে, সাইজটা দেখবেন, কালারটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, মাশাল্লাহ পছন্দ হবে। কবুতরগুলা সত্যি অসাধারণ, যেমন খেস তেমন তার কেশ, তেমন তার পায়ের ফেদার, সব মিলে একটা ওয়াসাম। তো যদি পছন্দ হয় এটাও আপনাদের জন্য আজকে একদম চিপ রেটেই দিব। এক জোড়া কবুতর একদম সুপার। হ্যাঁ, তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম রাখবো মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। সাথে আর এক জোড়া আছে, প্যাকেজ আকারে নিলে একটু কম রাখবো। সাথে আরও এক জোড়া, হ্যাঁ দেখেন কোয়ালিটিটা কেমন, কালারটা কেমন, ধরতে পারবেন না যে কোনটা কোনটার জোড়া, একদম সুপার কন্ডিশনের। হ্যাঁ, তো এটাও ১৫০০ টাকা। আর 2 জোড়া যদি কেউ একসাথে নেন দাম রাখবো একদম এক রেট ফিক্সড আজকের জন্য ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা হলে এই 2 জোড়া কবুতর সংরক্ষণ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ইয়েলো ড্যানিশ আছে, হ্যাঁ সাইজটা দেখেন, ড্যানিশ তো মাশাআল্লাহ বহু ড্যানিশ জীবনে বিক্রি করছি। সাইজটা দেখবেন আর কালারটা দেখবেন, চোখগুলো দেখবেন একদম পাথর চোখের টকটকে লাল, বিন্দু মাত্র মিসমার্ক পাবেন না। যদি ভালো লাগে ড্যানিশটা আপনারা সংরক্ষণ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম ইয়েলো, টকটকে ইয়েলো, হ্যাঁ বিন্দু মাত্র খুদ নাই, নিখুঁত। যদি ভালো লাগে ফোন দিবেন, যোগাযোগ করবেন। দাম রাখবো মাত্র ২,০০০ টাকা, একদম এক রেট ফিক্সড ২,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড ২,০০০, কোনো কথা বলার অপশন নাই। ডেলিভারি চার্জ বিকাশ খরচ আপনাকে বহন করতে হবে।
এত সময় ডাকগুলা শুনলেন এদেরই, অনেক সময় ভিডিওর ভিতরে ডাকে না, দেখাইতেও পারি না, তাই আর কি আপনাদের জন্য স্পেশালিস্ট একটা ডাকের ভিডিও শোনাই দিলাম। এখানে একজোড়া রেড কালারের ভিতরে কোকা আছে, বাসিরাজ কোকা। যেমন ডাকে ভাই তেমন তার কোয়ালিটিটা, এটা চাপা মারার কিছু নাই, 100%। আমি এতগুলা কোকা বেচছি জীবনে, তার ভিতর সেরা দুই জোড়া কোকা আনছি কালকে এক ভাইয়ের কাছ থেকে, সত্যি অসাধারণ, একেবারে সুপার কন্ডিশনের। তো যদি আপনাদের পছন্দ হয় কোকা দুই জোড়া নিতে পারবেন। ডাকের ভিডিও আছে, ইনশাল্লাহ ভিডিওর ভিতরে আমরা দিব, সেটাও একটু দেখে নেবেন, কারণ এখন ভিডিও করতেছি, এখন ডাকবে না হয়তোবা। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ কোকা দুইটা সংরক্ষণ করতে পারবেন। দাম রাখবো ফিক্সড 3000 টাকা। আমি আরও এক জোড়া কোকা দিব, একসাথে প্যাকেজ আকারে বলে দেবো, ভালো লাগলে নিয়ে নেবেন। দেখেন এখন এই যে হলো মোট 4 পিস কোকা, হ্যাঁ দেখেন দুই জোড়া রানিং, একদম রানিং, ডিম বাচ্চা 100 100 ওকে আছে। ডাকের ভিডিও আমার কাছে আছে, আমি ইনশাল্লাহ ডাকের ভিডিওটা আপনাকে দিয়ে দিব, ভিডিওর ভিতরেও আমি দিব, ডাকছে যখন তখন করছিলাম। তো যদি 4 পিস কবুতর একসাথে কেউ সংরক্ষণ করেন, দাম রাখবো ফিক্সড 5000 টাকা, একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না। ফিক্সড 5000 টাকা হলে এই 4 পিস কবুতর সংরক্ষণ করতে পারবেন। নর্মাদি কনফার্ম আছে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ফিক্সড 5000, এক জোড়া করে নিলে ফিক্সড 3000। বাসিরাজ কোকা। কালদম আছে, দেখেন তো কবুতরটা কি সুন্দর, হায় রে ডাক, একদম সুস্থ সবল, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি দিব। পায়ে ট্যাগ লাগানো আছে, খামারের ট্যাগ। আর ফ্লাই টাইম এগুলা সর্বনিম্ন 6 থেকে 7 ঘন্টা আকাশে থাকবে সর্বনিম্ন। চোখগুলা যদি একটু জুম করে দেখাই, দেখবেন সেম চোখের কবুতর। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 1500 টাকা আজকে। মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা আপনারা সংরক্ষণ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। একদম সুপার কন্ডিশন। এখানে একজোড়া মাক্সি রেসার আছে, আমার ডিসপ্লেতে নেওয়া লাগবে না, এটা এখানেই দেখাই দিব। যদি পছন্দ হয় এই পেয়ারটাও নিতে পারবেন। ফিক্সড 2500 টাকা হলে এই পেয়ারটা সেল করা হবে, একদম এক রেট, ফিক্সড 2500। যদি ভালো লাগে তারাই নক দিবেন। সাইজ পুরা jumbo size, giant size, colour quality 100 100 আছে।
ঠিক আছে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। ফিক্সড 2500। হুমা আছে, ব্ল্যাক হুমা, হ্যাঁ চোখের গেটটা এখনও আসে নাই, ফুল আসবে। তো যদি কারো পছন্দ হয় হুমাটাও নিতে পারবেন। আজকের জন্য দাম রাখবো মাত্র 1500 টাকা। ব্ল্যাক হুমা, এর আগে কিন্তু আমি ব্ল্যাক রেসার দিছিলাম, এটা কিন্তু রেসার না, এটা হুমাটা, রেসারটা বিক্রি হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ এই হুমাটা না নিতে, হুমাটা নিতে পারবেন। ফিক্সড 1500 টাকা হলে হুমাটা বিক্রি করা হবে, ফিক্সড 1500। দেখেন ফিক্সড 1500, ফিক্সড 1500। চোখগুলা দেখাই, শেপটা দেখাইলাম, ফিক্সড 1500। একজোড়া হোয়াইট গ্রিজেল আছে, টাইগার গ্রিজেল বলেন, হোয়াইট গ্রিজেল বলেন। আগে একটু শেপটা দেখবেন, চোখটা দেখবেন, গ্রিজেল হইলেই তো হবে না। দেখছেন শেপ, পুরা এক্সিবিশন শেপ, সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি পছন্দ হয় এটাও আপনারা কালেকশন করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আজকের জন্য মেল ফিমেল কনফার্ম আছে। আজকের জন্য দাম থাকবে ফিক্সড একদম এক রেট 1600 টাকা। মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। ফিক্সড 1600। লাহোরি আছে, টপ কোয়ালিটির ভিতরে একজোড়া লাহোরি। যারা লাহোরি লাভার আছেন তারা ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা একটু মাক্সির নটটা একটু ডাক দেখে আসি, দেখেন হ্যাঁ পুরাপুরি মুন্ডিয়ান, দেখছেন? এই হলো জোড়াটা। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন। তো যাই হোক, যদি পছন্দ হয় এই লাহোরি পেয়ারটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইস বলে দিব, নিতে পারবেন। ঠিক আছে, অলরেডি ডিম নিয়ে বসে আছে, নিজের ডিম বাচ্চা নিজে করা কবুতর। হ্যাঁ, যদি পছন্দ হয় এটা নিতে পারবেন। আজকে দাম রাখবো মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। সাইজ, গেট আপ, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার অবকাশ নেই, 100 100 আছে। ভালো লাগলে ফোন দিবেন, নিজের ডিম বাচ্চা নিজে করবে, শতভাগ আস্থার সাথে বলে দিলাম, ফিক্সড 3000। ওপাল শৌকিং, হ্যাঁ তো যদি পছন্দ হয় এটাও নিতে পারবেন। সাইজ, গেট আপ, কোয়ালিটি, এটা নিয়ে কথা বেশি বলার প্রয়োজন হবে না। যাদের প্রয়োজন, যারা চেনেন এই সব সম্পর্কে, যাদের আইডিয়া আছে তারা ফোন দিলে পরে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম রাখবো মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না, ফিক্সড 4000।
ব্ল্যাক শোকিং আছে, জাম্বু সাইজের ব্ল্যাক কাকে বলে, নিজের ডিম বাচ্চা করবে নিজে। এর আগে বাচ্চা দেখাইছিলাম, বাচ্চা দুটো অলরেডি বিক্রি করে দিছি। তো যদি পছন্দ হয় পেয়ারটাও নিতে পারবেন। দাম রাখবো এটা 3500 টাকা, ফিক্সড 3500 টাকা হলে এই শোকিং জোড়াটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এর কালারটা কিন্তু একদম অরিজিনাল চকচকে কালো, টকটকে কালো বলবো, ঠিক আছে? যদি পছন্দ হয় ইনশাল্লাহ শুধু ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি নিতে পারবেন। ফিক্সড 3500। একটা মডার্নার মাদি আছে, দেখেন সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। যদি পছন্দ হয়, কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন। দাম চাওয়া দাম 6000 টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে দেবো। চাওয়া দাম 6000, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে দেবো। কবুতর এগুলা ভাই, এগুলা নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? যাই হোক, ফোন দিবেন, একটু কম বেশি করে দিতে পারবো। আর নট থাকলে যোগাযোগ করবেন। ব্ল্যাক লাহোরের মাদি আছে, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন। মাত্র 1000 টাকা। কোনো অসুস্থতা নাই, সুস্থ সবল, ডিম পারছে কবুতরটা একা একাই, একটু নর্মাল ক্যালটেট খাওয়াই দিছি, ইনশাল্লাহ সুস্থ, মাত্র 1000। একজোড়া গ্রিজেল আছে, top of the country বলবো না, টপ অ্যান্ড টপ। মাদিটা পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে, নটটা ট্যাগ ছাড়া। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। ফিক্সড 2500 টাকা, ফিক্সড 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। গ্রিজেলের ভিতরে হ্যাঁ একটা বাচ্চা আছে অলরেডি, যদি পছন্দ হয় এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 1600 টাকা, ফিক্সড 1600, একদম এক রেট 1600। রেড সেগার আছে, দুইটা কবুতরের পায়ে ট্যাগ পরানো আছে। হ্যাঁ, আমি যদি ট্যাগগুলো দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ট্যাগগুলো দেখেন, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ পরানো আছে। যদি পছন্দ হয় এই পেয়ার দুটোও নিতে পারবেন, এই পেয়ারটা নিতে পারবেন। দাম থাকবে আজকের জন্য 4500 টাকা। এগুলা রেস করা কবুতর, এগুলা কিন্তু ছিঁড়ে পালতে পারবেন না, এগুলার বাচ্চা কাচ্চা রেস করাইতে হবে। হ্যাঁ, তো যাই হোক, এই নটটা কততে কিনছিল সেটা বললে আজকে আর হবে না, যে ভদ্রলোকের কাছ থেকে আনছি, ওই একটা নর কিনছিল উনি 16,500 টাকা দিয়ে, আর আজকে আমি তার কাছ থেকে জোড়াটা আনছি মাত্র 3500 টাকা দিয়ে। যাই হোক, আমি 4500 টাশো বাদ ফিক্সড 4000 টাকা হলে দিয়ে দেবো। 500 টাকা আমার লাভের দরকার আছে। ক্লিয়ার বাংলা কথা, ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তো আজকের মতো এখানে বিদায় নিব। বিদায়ের আগে সবাইকে বলবো, আমাদের আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।